বন্ধুরা দেখুন, এই যে সুন্দর সুন্দর যে আমাদের ফুল গাছগুলো, অনেক সময় তো আমরা ডাল কাটিং করে গাছ তৈরি করি, তা এখানে আমরা ডাল কাটিং করে অনেক সময় কিন্তু সাকসেস হই না। আর এই গাছগুলো শিকড় থেকে যদি আমরা গাছ করে নিতে পারি, কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমার সামনে দেখুন এটা রজনীগন্ধা রয়েছে। আর এই দেখুন এই যে গাছগুলো রয়েছে, কিছু গাছ আমি ডাল পুঁতে আর কিছু গাছ কিন্তু শেকড় থেকে তৈরি করেছি। শেকড় থেকে আপনারা শুনে একটু অবাক হয়ে যাচ্ছেন, হ্যাঁ শেকড় থেকেই তৈরি করেছি। খুব সহজে আপনারাও কিন্তু অনেক গাছ তৈরি করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা বলবো বন্ধুরা। আর বন্ধুরা, এই টিপসটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু দেখুন এই যে গাছটা আপনাদেরকে দেখিয়েছি, এই যে গাছটা দেখুন, এই গাছটা, এটা কিন্তু সেই পলি হাউস ঢেকে, পলিথিন ঢেকে এই যে চারাগুলো তৈরি করেছিলাম। এই দেখুন এত বড় বড় হয়ে গেছে, এখানে এখনও দুটো চারা আছে। আর এখানে একটি চারা আমি এখান থেকে কিন্তু আলাদা করে নিয়েছি। এই যে এটা কিন্তু আমি ডাল কাটিং করে করেছি। এটা হচ্ছে সাদা জবা, সাদা জবা। আর এই যে ওখান থেকে তুলে নিয়েছি, এটা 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 তুলে নিয়েছি। এবারে দেখুন শেকড় থেকে যে বলছি, শেকড় থেকে কোনগুলো করেছি। দেখুন এই যে গাছগুলো করেছি, এটাও কিন্তু শেকড় থেকে করেছি, এটাও শেকড় থেকে করেছি, এটাও শেকড় থেকে করেছি। এবার শেকড় থেকে বলতে ওটা আমি গাছের কাছে না গিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না। এটাও কিন্তু শেকড় থেকে করেছি। এই বেলি ফুলের গাছ, এগুলো আমি দুটো করেছি, একটা গিফট করবো আর একটা আমার কাছে রাখবো বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, এটা ফুলও ফুটে গেছে। এটা কিন্তু দেখুন ডাল কাটিং নয়, একদম শিকড় থেকে করেছি। কিভাবে করবেন সেটা তো অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, আপনারাও কিন্তু করে নিতে পারেন। দেখুন এটা কিন্তু সরাসরি যে টবে রাখবে টবে এবং মাটিতেও কিন্তু এটা বসিয়ে দিতে পারে। আর এইটা আমি বীজ থেকে তৈরি করেছি, এটা সবাই জানেন, কাঁটা জবা বা পেস্তা জবা। এই গাছগুলো আমি কিন্তু প্রত্যেকটা গিফট করব। আমি চাই প্রত্যেকে গাছ লাগান খুব সহজে। আমার কাছে যে সমস্ত গাছ থাকে আমি প্রত্যেককে বাড়তি যখনই হয় তখন আমি তাকে করে দিই। এবং কেউ যদি বলে আমাকে কিছু গাছ করে দেবেন, সেটাও আমি করি, যেগুলো সফল হয় করি, দিয়ে দিয়ে দিই। এবারে দেখুন বেশ কিছু ডাল আমি বলেছিলাম যে চারা পরে তৈরি করে দেবো, তা আমি যাকে দিচ্ছি তাকে ডালও কিছু দিয়ে দিলাম, সেও তৈরি করে নিতে পারে। তাই এখানে হচ্ছে এটা হচ্ছে লাল জবা, এটা হচ্ছে আমাদের ড্রাগন জবা, আর এটা হচ্ছে আমাদের তারা জবা। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু খুব সহজে কিন্তু চারা তৈরি করে নিতে পারেন বন্ধুরা। এবার আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে শেকড় থেকে আমি চারাটা তৈরি করেছি, সেটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। চলুন সেটাকে এবার দেখিয়ে দিই। দেখুন এখানে যে এই যে বেলি ফুলের গাছটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বালতিতে, এটা কিন্তু আগেও আমি ভিডিও করে দেখিয়েছি প্রথম দিকে। আর এই দেখুন গিঁটে গিঁটে যে শেকড়গুলো এসেছে, এখান থেকে কিন্তু আমরা প্রচুর চারা তৈরি করে নিতে পারি। এমনিতেই কিন্তু আমরা ডাল কাটাই চাটাই করি, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা এই সময় বর্ষাকালীনের সময়তে আমরা প্রচুর চারা তৈরি করতে পারি, নিজেদের জন্যও করতে পারি বা গিফট করার জন্যও করতে পারি। আমি যেমন গিফট করার জন্যও করছি, নিজের জন্যও কিন্তু রাখবো বলে করছি। কেটে কিন্তু আমি দেখাবো। এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ কিন্তু খুব মাটিটাও কিন্তু কিভাবে তৈরি করবেন আমি ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দেব।
এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে ভিডিও করাও কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর এই দেখুন, এই যে শেকড় দুটো দেখতে পাচ্ছেন, আগে থেকেই মাটিটা কিন্তু আমার রেডি করা আছে। বা এই গ্রো ব্যাগটার মধ্যে, ছোট্ট একটা গ্রো ব্যাগ, এর মধ্যে কিন্তু আমি এটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরেতে এরকমই একটা প্লাস্টিক গ্লাসের মধ্যে যে দেখলেন প্রথমে যে বেলি ফুলের গাছগুলো রয়েছে, এখন আমি কিন্তু আর দুদিন পরেতে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শেকড়ের গ্রোথ নিয়েছে। দেখুন, দেখেছেন ওইটুকু শেকড় থেকে দেখুন কিভাবে কিন্তু চারা তৈরি হয়ে গেছে। এবারে দেখুন, এটা হচ্ছে রাজটগরের গাছ, এটাও কিন্তু প্রায় 8 বছরের গাছ। এই গাছটা বস্তার মধ্যে আছে, ডাল মানে শেকড় কেটে ছেটে আবার বসিয়ে দিই। এবারে কিন্তু বন্ধুরা আমার কিন্তু এটা রিপোর্ট করব করব করে কিন্তু করা হয়নি। এখানে বন্ধুরা এরকম তিনটে ডাল ছিল, একটা তো দেখলেন আমি ওখানে চারা তৈরি করেছি, আর এই দুটো থেকে একটা এখন আপাতত আপনাদেরকে তুলে আমি দেখাবো কিভাবে শেকড়টা এসেছে। ব্যাপারটা দারুণ না? দেখুন কত সুন্দর কিন্তু শিকড় থেকে আমরা সহজেই কিন্তু গাছ তৈরি করে নিতে পারি। অনেক সময়তে কিন্তু আমরা ডাল পুঁতলেও সাকসেস হই না, কিন্তু এইরকম যদি শেকড় একটু আধটু থেকে যায়, সেখানে কিন্তু আমরা যদি সুন্দরভাবে মাটি তৈরি করে বসিয়ে নিতে পারি, আমরা কিন্তু গিফটের জন্যই বলুন বা নিজেদের ছাদ বাগানের গাছের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে গাছ কিন্তু তৈরি করে নিতে পারি। আমি বলবো যে প্রত্যেকেই দুটো করে গাছ রাখবেন, কেন কোন সময় কোন গাছটা চলে যাবে বলা খুব মুশকিল, যার জন্য একটা করে এক্সট্রা গাছ করে রাখলে কিন্তু আমাদের জন্যও কিন্তু ভালো। আর যারা গিফট পাবেন তারাও তো খুব আনন্দিত হবে। এবং রাজটগর আর এই টগরটা তো কত বড় বড় হয় আর ভীষণ গন্ধ ছাড়ে। দেখুন এবার একটুখানি বেশি মাটি দিয়ে, অতটা পর্যন্ত মাটি দিয়ে এটাকে একটু বসিয়ে দেবো। বন্ধুরা মাটি তৈরিটা তো দেখাবো যাতে তাড়াতাড়ি শিকড়টা বৃদ্ধি হয়, বৃদ্ধি হয়েছে বলে গাছে কিন্তু ফুল ফুটে গেছে। এবারে দেখুন এখানেও গোড়ায় কিন্তু দেখুন এই টগর গাছের মতো একই সিস্টেমে কিন্তু ওই যে গাছটা তৈরি করা আপনাদেরকে দেখালাম যে প্রথমেই যে শেকড় থেকে তৈরি করেছি, এটাও কিন্তু একই সিস্টেমে আছে। যদি দেখি এখানে শিকড় দু একটা আছে, বেশি সংখ্যক নেই, তাহলে এখন কিন্তু এটা তুলবো না, শুধু সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানেতে কি করব, তাহলে আরেকটু মাটি দিয়ে রেখে দেবো, কিছুদিনের মধ্যে কিন্তু আবার প্রচুর শেকড় কিন্তু এসে যাবে বন্ধুরা। এই দেখুন এই গাছটাকে এইভাবেই তৈরি করেছি, কারণ হচ্ছে আমি ওই গাছটা তুললাম না, পরে তুলবো আর দুদিন পরে আর একটু বেশি শেকড় হলে। বন্ধুরা মাটিটা এবার দেখে নিন কিভাবে তৈরি করেছি, কারণ মাটিটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই নিয়েছি বন্ধুরা পুরনো মাটি নিয়েছি, তার সঙ্গে আমি কিন্তু নতুন মাটি অ্যাড করছি। এটাকে ভালো করে ভেঙে এটাকে গুঁড়িয়ে নিচ্ছি। তারপরে যেটা মেশাবো বন্ধুরা, এই দেখুন ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডিটাই মেশাবো। আর এখানে কিন্তু বন্ধুরা আমি কিন্তু কোনো রকম গোবর সার ইউজ করিনি। এরপরে যেটা মেশাবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ শেকড়ের জন্য এই রুটিন হরমোন। রুটিন হরমোনটা কিন্তু জলে গুলেও দেওয়া যায়, আমি কিন্তু সরাসরি মাটিতেই দিয়ে দিলাম, মাটিতে দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি বলবো আপনারাও কিন্তু মানে ডাল যখন বসাবেন বা আমি শেকড় যে দেখালাম সেগুলোও যখন বসাবেন, শুধু প্লেন মাটিতে বসান, যদি খুব শক্ত মাটি হয় একটু বালি মিশিয়ে নেবেন, আর কিছু দেবেন না। এবং এই ছোট্ট ছোট্ট গ্লাসগুলোর মধ্যে চারাগুলো রেডি করা মানে আমার এগুলো গিফট করতে কিন্তু সুবিধে হবে। এই যে এখানে দেখুন ডালগুলো রয়েছে, এখানেই আমি কিন্তু এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোতে এই যে বসিয়ে ফেললাম বন্ধুরা।
দেখুন, দেখতে পেয়েছেন? এবারে দেখুন, এইখানে যে জবা গাছটা আমি দেখালাম, এখান থেকে একটি জবা গাছ কিন্তু সাদা জবার গাছ তুলে নেব। এটাকে তুলে নেবো। এই দেখুন, তুলে নিলাম। আর এই দেখুন কত শিকড় হয়েছে দেখুন। এবার এটা ওই কালো গ্রো ব্যাগটার মধ্যে কিন্তু বসিয়ে দেব। ওখানে কিন্তু আরও দুটো চারা রইল বন্ধুরা, ওটা আমি পরেতে মানে ছোট গ্রো ব্যাগের মধ্যে আবার করে নেব। কি মানে দেখেছেন কত সুন্দরভাবে আমরা কিন্তু মানে গিফট করার জন্য বলুন, নিজেদের বাগানের জন্য কিন্তু সুন্দরভাবে এইভাবে চারা কিন্তু তৈরি করে নিতে পারি।
কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে কমেন্ট বক্সে ভুলবেন না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেককে সবুজ ছড়িয়ে দিন, আর আপনারাও সবুজ বসান বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সবুজের সঙ্গে থাকুন। নমস্কার।